যে আমি যে হজ করবো এখানে দুনিয়াবি কোনো স্বার্থ এখানে জড়িত থাকবে না আমি সলাত আদায় করি কেউ কি আমাকে বলে যে নামাজি অমুক নাম লেখার শুরুতে নামাজি লেখে নাম লেখার শুরুতে সিয়াম পালনকারী অমুক লেখে জাকাত আদায়কারী অমুক লেখে তা নামাজ রোজা হ জাকাতের নতই তো হজ একটা ফরজ তাহলে আমি ফরজ আদায় করার পর আমাকে যদি না নামাজি আবদুল্লা জাকাত আব্দুল্লা হসএম পালনকারী আবদুল্লা না লেখেন তাহলে হজ করার পরে সে কেন বলতায় হাজি আবদুল্লা হাজি আবদুল্লা কেন বলতায় তার মানে হলো এই সলাপ এই হজটা যদি আমার জন্য দুনিয়াবী কোনো শান্ত হাসিলের জন্য হয় তাহলে এই হজ শুধুমাত্র মক্কা মদিনা ঘুরে আসাই হবে এর দ্বারা আল্লাহর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা করা যাবে না তাহলে এক নম্বর হলো নিয়তকে পরিশুদ্ধ করা হজ করতে গিয়ে নিয়তকে যাওয়ার আগেই নিয়তকে পরিশুদ্ধ করা যে আল্লাহ তুমি আমাকে সম্পদ দিয়েছ তুমি আমাকে সুস্থ রেখেছ তুমি আমাকে শারীরিক সক্ষমতা দিয়েছ আমার উপর হজকে ফরস করেছ আল্লাহ এই ফরজ দায়িত্ব পালন করার জন্য আমি বাইতুল্লায় যাচ্ছি আল্লাহ তুমি দায়িত্ব দায়িত্ব এই পালন করার জন্য বাইতুল্লায় যাচ্ছি আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি এই নিয়তে বাইতুল্লায় গেল কিন্তু হজ করার আগেই দুনিয়ার থেকে চলে গেল কেমতের দিন আল্লাহ সোহান তাকে হাজি হিসাবেই হস পালনকারী হিসাবেই আল্লাহ কেয়ামতের দিন তাকে উঠাবেন সোহান সুতারং নিহতকে পরিশুদ্ধ করা দুই নম্বর হলো অবাদাত কবুলের শর্ত মেনে চলা যে আমি যে বাইতুল্লায় যাচ্ছি এটা তো আমার উপর একটা গুরু দায়িত্ব এটা তো বিরাট একটা অবাদাত এই অবাদাত কবুলের যে শর্ত আছে ঋণ পরিশোধ করা মানুষের কাছে মানুষ যে দেনাপানা আছে ঋণগুলো পরিশোধ করা ঋণ পরিশোধ করে যাওয়া তারপরে হলো শিরিক বেদাহাত থেকে মুক্ত থাকা আল্লাহর ঘর যাওয়ার আগে সমস্ত প্রকার বদ আকিদা থেকে নিজেকে একেবারেই খুলুস খালেস করার সলিড করার তারপরে কারো প্রতি যদি জুলুম করে থাকেন কারো অন্যায়ভাবে কাউকে মেরেছেন কারো উপারে জুলুম করেছেন অবিচার করেছেন কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছেন এই জুলুম যদি আপনি কারো উপর করে থাকেন তার জন্য তার কাছে ক্ষমা চাওয়া তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া আপনি মনে রাখবেন আপনি একওয়াক্ত সলাদ যদি আদায় করতে না পারেন আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন কিন্তু আপনি আপনার ভাইয়ের উপরে যদি জুলুম করে থাকেন অন্যায়ভাবে কাউকে মেরে থাকেন কারো বিরুদ্ধে যদি মিথ্যা সাক্ষী দিয়ে থাকেন তাহলে আপনার এই পাপের ক্ষমা যদি সেই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে না নেন। তাহলে আল্লাহ আল্লাহালা এই ক্ষমা এই পাপের ক্ষমা করবে না এজন্য যদি আপনি কারোর প্রতি জুলুম করে থাকেন তাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া তারপরে কারো হক যদি আপনি নষ্ট করে থাকেন সেই হককে ফিরিয়ে দেওয়া কারো কা থেকে যদি কারো হক যদি আপনি নষ্ট করেন হক ফিরিয়ে দেওয়া এই সমস্ত কাজ করার পর তারপরে বাইতুল্লার দিকে যাওয়া তিন নম্বর হল হালাল মাল সংগ্রহ করা হজ করা প্রত্যেক এবাদাতের জন্য হালাল মাল শর্ত হারাম দিয়ে আপনি হ্রস করতে পারবেন না হারাম দিয়ে আপনি হজ করতে পারবেন না ঘুষের টাকা সুদের টাকা তারপরে ঠ্যাক দেওয়া টাকা মানুষকে আটকায়ে টাকা নেওয়া রাস্তার পিস খাওয়া ব্রিজ খাওয়া কালবাক খাওয়া গরিবের রিলিফের স্টাইল খাওয়া আরেকজনের ছাদের টিন খাওয়া তারপরে হলো এইগুলো খেয়ে আপনি মোটামুটি প্রতি বছর হজে যাচ্ছেন হাজি সাহেব মানুষ হায় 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 হ্যাঁ আপনার আমুল্লা আল্লাহ তাহলে যেদিন প্রকাশ করবে সেদিন বুঝতে পারবেন যে আপনি কত বড় অপরাধী কত বড় অপরাধী আপনি বুঝতে পারবেন এজন্য হালাল মাল সংগ্রহ করা শর্ত যে আমি হালাল সম্পদ দিয়ে আমি আবাদাত করব মনে রাখবেন হালাল সম্পদ ছাড়া হারাম সম্পদ দান করা কিংবা হারাম সম্পদ দিয়ে হস করা এটা হলো চুরি করে কোরবানি দেওয়ার মতোই ফজিলাত চুরি করে কোরবানি দিলে যেমন ফজিলাত হারাম সম্পদ দিয়ে হস করা মানে এমন ফজিলাত খবরদার মনে রাখবেন এক কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করা থেকে এক টাকা ঋণ পরিশোধ করা আল্লাহর কাছে বেশি উত্তম বেশি মর্যাদা আপনি সারা বছর চুরি করলেন ডাকাতি করলেন লোকের ফাইল আটকায় টাকা খাইলেন সুত খাইলেন ঘুষ খাইলেন মানে হারাম হারামপথে উপার্জন করে বুড়া বয়সে এসে এবার মোটামুটি যত দিনই প্রতিষ্ঠান আছে এগুলো দিলেন তিনখানা দিলেন মানুষের তবলিকে পাঠাইলেন তারপরে কোরআন শরীফ কিনে দিলেন হাদিস কিনে দিলেন এতিম খাওয়াইলেন মিসকিন খাওয়াইলেন হজুরদেরকে বাড়ি বসায় বসায় খাওয়াইলেন কোনো দরকার নেই বরং যার সম্পদ আপনি জুলুম করে অর্জন করেছেন তাকে ফিরায় দেয় জীবনেও যদি একজন মিসকিনকে এক না খাওয়ান আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে না আরেকজনের সম্পদ আপনি জোর দখল করে জবর দখল করে দখল করে আপনি ফকির মিসকিনকে খাওয়ান তারপরে হলো দান করেন সদাকা করেন এমন দান সদাকা আল্লাহ তাহলে আপনার কাছে চাননি সুতরাং হালাল মাল মনে রাখতে হবে কোনো হ্যারাম মাল দিয়ে যদি আপনি উমরা করেন অস করেন আপনি গিয়ে বলছেন আল্লাহ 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 আমি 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 উপস্থিত উপস্থিত অথচ আপনি যা খেয়েছেন সেটা হারাম আপনি যে হেরামের কাপড় পরেছেন সেটা হারাম আপনি যে পায়ে স্যান্ডেল পরেছেন সেটা হারাম আপনার বিমানের ভাড়া হারাম আপনার বিষাল পাসপোর্ট টিকেট সব হারাম আপনি সেখানে বলছেন লিক তার মানে হলো আল্লাহ আপনাকে হারাম পরিত্যাগ করতে বলেছেন আপনি হারাম পরিত্যাগ না করে হারামটাকে ধারণ করে আল্লাহর সামনে গিয়ে কেমন যেন চ্যালেঞ্জ দিচ্ছেন যে আল্লাহ তুমি যা নিষেধ করেছ তা করেই তো তোমার দরবারে আমি হাজিরা দিতে এসেছি খবরদার কোনো হারাম সম্পদ দিয়ে কোনো এবাদাত কবুল হবে না আল্লাহ রসুল বলছেন ওয়ালা সদাকা তামিন বলুন কোনো হারাম সম্পদ দিয়ে সদাকা করলেও সেই সৎকা আল্লাহ তালা কবুল করবেন না